এখন যে ভিডিওটা দেখতেছেন এটা পরের দিনকে আর কি, কারণ সকালবেলা ওই দিনকে আর পরে ভিডিও করতে পারি নাই, খালি গেছিলাম গা মির্জাপুর। তো আজকে এটা দুপুরে রানবো আর কি। তো রান্দার নিগা আমাকে এলাকায় নাম কয়টা শাক আছে বারো মাসি, এটার নাম হলো সেঞ্চি। তো সেঞ্চি এলো রানবো বিউটি, এক লাগে বৌদি এক লাগে দিদি। যাই হোক, ও আমার মাসির ছোট ছেলের বউ। এটা তাকাও, তোমার চিনে কি নাগে দেখে নোক, কতদিন পর দেখতাছে। হ্যাঁ,
চিনবো গরমে ঘেমে গেছি রে, গরমে তো রঞ্জনা শাক।
আমি যে এলাকায় থাকি এই এলাকায় যেমন ডেলে লোহি দল ভর্তা, আর আমার এলাকায় আমরা যাই খাই এই শাক এলো থাকবই।
হুম, এটাই পছন্দের শাক।
এই শাকগুলো আর কি বোনা হয় না, কিন্তু আপন জ্বালা। তো দুপুরে রানবা কি বিউটি? কি রানবা?
পাঙ্গাস মাছ আলু সিদ্ধ করে ছোট আলু।
পাঙ্গাস মাছ। আচ্ছা, তো মাসির বাড়িতে রানবো পাঙ্গাস মাছ। এগুলো হলো তিল, তিল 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 তো অনেকেই চিনেন, তিলের তেল খায়। আর এগুলাই যে গরুর ঘাস, এটা হলো বিদেশি এক কোম্পানির ঘাস। এখন যে সময় আইছি এই সময় আমার এলাকায় ইরি ধান নিয়ে শেষ হয়েছে। এখন আইব যে তিল, তারপরে ওই কি কি জানি আইব এখন পাট। হ্যাঁ, মানে বাড়িতে আইছি, খাওয়া দাওয়ার ব্যবস্থা তো এখানে নাই বললে চলে, কারণ এই অবস্থায় কোনে খামু। তাই ওখানে মাসি কইল যে আমার এনেই থাকিস, এনেই খাস, মাঝে মধ্যে একটু বাড়িতে যা ঘুরান দিস. আর এখন আইসত কয়দিন পরে আবার দুর্গা পূজা, এখন তো হ্যার থাকারবি না, যাবি গে। তাইলে বাড়িটা এখন পরিষ্কার করিস না, পরিষ্কার করলে তাও দুদিন পরে আবার পরিষ্কার করে রাখবো। তাহলে তুমি যাও, আমি একটু দেখি আই. তুমি রেডি করো গা, পরে তোমার রান্দা আমি দেখামনি। এলো আমার পাড়া, তাল গাছ দিয়ে এলো সড়ক, আর ওই যে পাড়া। কতদিন ধরে আপনাকে টাঙ্গাইল দেখাই না, দেখছে ওই যে বাড়ি, আমার বাড়ি দেখাইতেছি।
এই যে আমার বাড়ি সবুজে ভরা। তো হয়তো বাচ্চাটা বড় হইব, নিয়ে আহমু, হয়তো এই বাড়ির ব্লগগুলা দেখতে পারেন এই পাড়াটায় যারা যারা আমরা আছি। আমাকে পাড়াটা কি হাঁটি পাড়ার মতো, মানে ওইখান থেকে শুরু, এই যে এইখানে হলো আমরা আসলে অন্যভাবে নেন না, এরা মুসলিম সম্প্রদায়, কিন্তু মুসলিম সম্প্রদায় হলেও আমরা একত্রে বসবাস করি। এখানে আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নেই। আমরা একটা অনুষ্ঠান করলে ওরা আইবো, ওরা একটা অনুষ্ঠান করলে আমরা যাম, ঠিক আছে? এইভাবে আমরা মিলাঝিলে আছি। এটা হলো তো দিদির বাড়ি, চিনেনি। আকাশের অবস্থা খুব একটা ভালো না। আমি শুনলাম সনের দা ফোন দিছে যে বিনয় নেত্রকোনাতে তো আরে গ্যারেত করে লাইতেছে, কে কি হয়েছে? দুনিয়ার বৃষ্টি, তাই নি? বলে হ। তো এই যে আমি যে কদিন আসছিলাম খুব প্রচার গরম, কিন্তু আজকা পড়ছে পুরা একদমে বৃষ্টি। মানে এই জায়গায় এসি ইটাও একবারে আকাশের অবস্থা নিম্নচাপ, যন্ত্রণা লাগবো বৃষ্টি। তো অনেকে আমারে ফোন দিতেছেন, জানতে চাইতেছেন, মানে কি করবো, মানে পরিস্থিতির শিকার হয়েছি। বাইরে তোর দেখাও যায় না, আমি তোর মুখটা কেমনে দেখামু?
আয় আর ওই দেখি ফালার উপরে চলে।
তো বিউটি রান্নার কি করে আমি দেখামুনি, ওটা ব্যবস্থা করুক। তার চেয়ে একটু আগে সন্টু, সন্টুরে তো চেনে নি, সন্টু, হ্যাঁ একটু সন্টুর লগে দেখা করে আহি। কালকে তো এখানে খুব দৌড়াদৌড়ি করছি তো জানিনি। সন্টু করে, সন্টু গো, সন্টু, সন্টু করে মাসির কি রকম আমটা আইছে, এটা আমরুপালি কয়, দুনিয়ার আম। ছোট্ট গাছ, একেবারে ছোট গাছ, অথচ আমটা ধরছে কি। ওই যে বাড়ি আমার, একটু পরে যাই বাড়িতে, সমস্যা নেই, দেখে নি।
সন্টু করে এদিকে আয়। কো এই এদিকে আয়, এদিকে আয়,
কি
এদিকে আয়, এদিকে আয়, এদিকে যা।
কি
কনে আসিলি? বহুত খোঁজা খুঁজলাম তোরে।
বহুত খোঁজা খুঁজলাম তোরে।
হ্যাঁ, তোর হাতে কি
আতে সাকুর ওই যে ই পান জানা, ওই যে এড়া ই কাগজের মতন, ওইটা ওইটা আমি হাতে নিয়ে রয়েছি।
কি কি? হুম, বাহ, আর কি করস?
আর আর এইটা দিয়ে আমি এটার এই প্যাচগুলা কাটুম আমি, তারপরে এটা দিয়ে খেলুম।
খেলা। হ্যাঁ,
কি আর ভিডিও করলাম আমার কথা দিলে তুমি,
কি কি ভালো করে ক।
তুমি আমার কথা দিলে ভিডিও করলা কে?
হ, করলাম কে, এর তো উত্তর নাই।
উত্তর আছে
আয় একটু দক্ষিণ মুড়া যাই, নদী কেমনে ভেঙ্গে যাবে সে দেখাই। আয়
ভিডিও করে।
ছোট রে, দেখে যা উপগো বাড়ি কেমনে ভেঙ্গে যাবে গাঙ্গের পাড়ে রে, দেখে যা। তোরা তো থাকস, একটু খবরও দেস না। দেন মা সকল, গত বছর দেখাইছিলাম কোন পর্যন্ত, আর এইবার ছোট ইনকে আসিস না, হ্যাঁ পড়ে যাবি, ইনকে আসিস না, ইনকে আসিস না। দেখেন এই যে এর গাছটা ধরছে, কিভাবে খাড়া কাঁচা রয়ে নদীতে নামতাছে। এই হলো অক্ষয়দার বাড়ির কুনা, আর এই যে নদী, একটা যে চাপ ধরছে না, ওরা এক চাপে খালি পড়ে যাবো। তো যারা আমার এলাকাবাসী মৃত্তিকার মায়ের চ্যানেল দেখেন, এই দেন আমাদের পাড়ার কি অবস্থাটা হয়ে গেছে। তো গ্রামের যারা যোগাযোগ আছে ভাই খোঁজখবর নিয়েন। অক্ষয়দার বাড়ি সম্ভবত হয়তো এই দুই একদিনের মধ্যে আছে, আর একটা চাপ পড়লেই শেষ। এই হলো নদীর কুম। নদী ছোট হইলে কি হবে, কিন্তু প্রচুর ধার এবং গভীর।
ভালোই তো ভিডিও। গভীর গভীরের মোটা।
এই ভাঙ্গা অবস্থা, এই যে দেখেন না কি দিচ্ছে না, এটা কি কয়, দুন্দল গাছ।
আমি এই দু এই নদীর পাড়ে দুন্দল গাছটা বুনছে। এই নদীর এই নদীর সময় দুন্দল গাছটা শীতের সময় আর একটু ভালো থাকতো।
বাহ আরে বাহ, কয় আমি একটা কথা কমু ক।
এটা কইয়া এই কথাটাই ছিল বন্ধুগণ আপনার
বাবা
বন্ধুগণ বন্ধুগণ আপনাদের জন্য এরা লাইক সাবস্ক্রাইব করে দেন।
ওই যে স্কুল, ওই যে স্কুল, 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 শ্মশান স্কুল।
গাছ পান খেয়ে ব্যাপার
নদীটা ওই দিক দিয়ে ঘুইরা বাঘ দিয়া এই যে বরাটি হইয়া সেটটাইছে।
বড়াড়ি আমার কুদুর বাড়ি
হ্যাঁ, এটা হলো যে পান গাছ, গাছে ধরে পান আমাকে ওই জায়গায়। হ্যাঁ, এইটা হলো আমার নদীর বাঁক, ওই যে ওদিক দিয়ে ঘুইরা এই দিক দিয়ে আইছে। যে বাঘটার কারণে যে আমাকে পাড়াটার উপরে সম্পূর্ণ পানির ইটা পড়ে। তো এখন যাই আসছে যে এই যে বাড়ি ঘর দেখেন না, এনে বাড়ি নদী, চা এক চাপ পড়লে শেষ, এক চাপ পড়লে শেষ। এখন দেখাইতাছি এই যে এটা হলো আমরা কইতাম ছোটবেলায় বন্দুক গুটা। হ্যাঁ, বাঁশের পাইপের মধ্যে বইরাই এই যে গাছের গোটাটা বইরা ঠাস করে মারতাম, শব্দ হইতো। আর এই যে আমরা কই টারজান তার, ছোটবেলায় ঝুলছি এই তারের মধ্যে।
ঝুলে পড়ে যাবার মনে হয়েছে না,
হ্যাঁ হ্যাঁ, তবে আমাদের এলাকাটা একদম সবুজ, গাছে অরণ্য আর সবুজ ক্ষেত। আর হাওর এলাকা তো জানেনই পানি, নদী খনন করছে তো নদীর উপর দিয়ে আর কি কিছু কিছু মাটি যে কিনার দেয়া দিয়ে দিছে। এইটা আমরা কই, আমরা ছোট মাছ দিয়ে কচুগুলা খাই, খুব স্বাদ, কোনো গলায় ধরে না। এটার নাম হলো দুধ কচু। এটা কাঁচা খাওয়া যায় এবং প্রচুর পরিমাণে আয়রন।
কাঁচা আবার পছন্দ নাই। হ্যাঁ, এটা কি গুলি গোটা না এডি?
কোনটা? এটা এটা হলো মূর্তি, যে ই পূজা করে না সরস্বতী পূজা, এটা মূর্তি ডুবাই নাই।
হ্যাঁ হ্যাঁ, দুয়ার নাই।
হুম হুম,
এ নাকি এই গোটা এডি
ওটা বন্দুক গোড়া।
বন্ধু গোটা বন্ধু কোন মনে হয়
হ্যাঁ, তো অনেকেই জানেন যে আমার হয়তো কোনো মনক্ষুণ্ণ ব্যাপার হয়েছে, যা ওটা আমাদের পরিবারের মধ্যেই।
আমরা টিভিতে
তো তার জন্য যে আমি শ্বশুরবাড়ি ছাইরা পড়ছি এমনটা বিষয় না, আমাদের সম্পর্ক আগের মতোই আছে। তাই সি মায়ার টানে, মৃত্তিকার মায়াই তো মায়া, বাড়ি ঘরের টানে আইছি। অনেকেই গালমন্দ করতেছেন, জানি যে আখির এই অবস্থায় রেখা আহাটা ঠিক হয় নাই, কিন্তু আমাদের কিছু পার্সোনাল নিজস্ব ব্যাপার আছে, এগুলো সমাধান করা লাগে, এর জন্য আহা লাগে। আর আখিও জানে কি লিগে আমি আইছি।
বৌদি হয়েছে না?
হ্যাঁ, যে যে বড় বড় আলু দেখছি সময় না গোসল
এই ছোট আলু দিয়া পাঙ্গাস মাছের ঝোল।
সকালে পান্তা রান্না
আর সকালবেলায় খাইছি হলো দুধের সর দিয়া হাজু পান্তা, তারপরে আম, পিঠা, আর জানি কি মাসি কাঠল। তো ভালোই আসত না, মেশে তো কয় জিগায় বুঝছা, একটু কোয়া মেশে রে
কি কম তাই
কেমন আসত না আসত।
মা সকলরা যেরকম আসছি একটু ভালো রকম অন্ত চলাফেরা পারি না বেশি চলা
রান্না পারে
রান্দা তো পারস,
রান্না হবে
রানবি কি মাসি না তুমি রানবা?
যদি কই রানবো নি
না তুমি রান্ধ, আর গরমের মধ্যে কষ্ট দিয়ে লাভ নেই, যতই পারুক তারপরও গরমের মধ্যে বুড়া মানুষ।
খেতে আমি না গরমের মধ্যে
হ্যাঁ, এটা হলো দেশি ছোট আলু দিয়া পাঙ্গাস মাছের ঝোল। আচ্ছা তোরা এটা বাস। হুম,
এই যে বন্দুক
ছেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাড়িতে দিকে একটু আহি দেখিয়া।
কালকে রানবো নি, কালকে রানবো।
ও কাল, আচ্ছা কালকে মুরগিটু গাললে বা যাই হোক আনি, এটা আন মানে বাজার করে রুই মাছ আনুক, তখন করিস না। আচ্ছা হ্যাঁ, আমি কুল ধরিস না।
আম, এই দেখুন আমাদের ফজলি আম।
হ্যাঁ কি ভালো করে পরিচয় করে দে।
এই যে এটা হন ভিডিও গাছের, এটা ফজলি আম। ফজলি আম একদিন আমি ছিঁড়ছিলাম, আমি আমাদের অনেক গোয়াকা খাইতে হইছে।
বকা খেতেছে। কোন কোটা?
ওই যে যে গোটাটি দুপের পাড়ে দেখলাম, ওই গোটা ওই গোটা দিয়ে দিয়ে বন্দুক বানাই কেমনে?
হুম হুম, আমি তো আর জানি না রে কেমনে, ও তো আমি জানি না।
হ্যাঁ, তোমরা ছোটবেলায় কত খেলছো।
খেলছি এটা আমরা আগের সময় খেলছি। দেশি জাম্বুরা খুব স্বাদ।
দেশি জাম্বুরা কোনো বৃষ্টি দিয়ে বানায় নাই।
ও মামি, এটা কি কাকরল না ধরছে কেমন?
দশ
হুম, এই যে আখি এক সময় কাকরল টাকরল বোন তো দেখছেন, মানে আমরা নাই, মানে যে মামি আছে, গোহাল মামার আছে, যে যার মতো করে খাইতেছে, সমস্যা নাই। এখন আখি থাকলে তো বোনা বাড়তো।
আখি গাছে বইছে, আখি গাছে যারা কত কাকড় ধরে রইছে,
আখির গাছ কোনটা আবার
ওই যে ওরা দেখে কারিটা ধরে রইছে।
তাই নেই জন্ম আছে, খাই তো বেশি খাই তো।
কি যে কালকে ওদিন আমি খেরের ফলাই থেকে দেখছি, তোর মামা কাছে দেখো কত কাকড় ধরে রইছে।
দেশি বাগুন।
এই এই আরো ক
ই পালাকার মামি?
পালা যা আমাকে দিছি রে, দশ না খালি বৃষ্টি নামে বৃষ্টি নামে বড় পালা ভেঙ্গে দিয়ে ফেললাম না, তোর মামা কইছিল এনে দিয়ে তুই, তারপরে পালা ওটা একটু ছোট হইলে হারে তা ভেঙ্গে
আচ্ছা অসুবিধা নেই, অসুবিধা নেই, আমরা যতদিন না আহি ব্যবহার করো। টানিস না, টানিস না।
নে।
এ নাকি লাউ গাছেরই না, সবই রয়েছে জঙ্গল হইয়া। কি অবস্থা বাড়িঘর দেখেন, মানুষজন না থাকলে কি অবস্থা হয়। আইসত না? এখন আপনারাই কন, এই অবস্থায় কি ঘরের ভিতরে ঢোকা সম্ভব?
জঞ্জাট
হ্যাঁ, ও সাপ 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 সাপ।
জঞ্জাট।
রান্নাঘরের তো চেহারা দেখা যায় না। ধর সাইডু, এটা তো আবার ভিডিও আবার আঁকি দেখবো। ধর ধর ধর, এটা তোর গামছাটা ধর। ওই যে আখির রান্নাঘর জঙ্গলের ভিতরে বয়ে রয়েছে। যারা যারা ভাই টিভি সেটের সামনে বয়ে রয়েছেন তারা তো কইতাছেন যে আরে কি বাড়ি ছিল আর কি হয়ে গেল। কিন্তু কিচ্ছু করার নাই, একটা দিক পাইবার গেলে আর একটা দিক ছাড়া লাগে, আর এক হাতে তো দুই কই ধরা যায় না।
আমার এই গামছাটা দরবার দিয়ে রাখো। বালু রে ও গো বালু গো হাতি গো নানি গো।
যারা প্রতিনিয়ত মৃত্তিকার মায়ার পরিবারের সাথে জড়িত আছেন বা দীর্ঘদিন ধরে বা নতুন যারা আমার এই চ্যানেলগুলো দেখেন, তো এই হলো আমার বাড়ি। হ্যাঁ, তো বাড়িতে থাকি না আজকে দীর্ঘ প্রায় দুই বছর কাছাকাছি, এই তো আসা যাওয়া মাঝখানে। তো এই অবস্থায় থুয়ে আসি শ্বশুর বাড়ি। আপনারা একটু আশীর্বাদ করেন, আখির গর্ভে যে আইতাছে আমি জানি ওরে সুস্থ করে বাড়িতে তুলে আনতে পারি, এই তো এই কামনা, আর কিছু না। আমি জানি সেই আগের মতো মৃত্তিকার মায়ার গ্রাম, মৃত্তিকার মায়ের বাড়ি, রান্না বাড়া সব দেখাইতে পারি। সরাসরি সবজি তুইলা কড়ার মধ্যে ফালিয়ে রান্দা, এটা ভাই অস্বাভাবিক শান্তি। যেমন ওই এলাকায় মাটির পাহাড়, এই এলাকায় এলো জঙ্গলের পাহাড়। কিন্তু ওই যে আমরা যে নিঃশ্বাসটা নেই, এটার ভাই প্রশান্তি অন্যরকম, সবুজ একবারে।
এই যে আজকে আঁখি থাকলে কত কাকরোল, এই যে কাকরোল, ওই যে ধরে রয়েছে কাকরোল, ওই যে
দেখি আমি
এই যে আমাকে যাস না, যাস না, সাপ, কারণ প্রচুর গোকরা সাপ আছে। এই এই কি ছিলি,
এই যে এই যে এই যে ছোটবেলায় এগুলা দিয়ে আমরা খেলতাম। এটা এটা বলে উস্তে গাছের ছোট তরমুজ।
খুব পাকা বিলিয়ার দেন না কথা কার ওরে। মানে যে সামনে যে পালানটা ছিল ওই পালানে বলছিল ধনসে, ওই জ্বালানি হিসাবে এটা বলছিল ওই যে এই পাশের বিদ্যুদা। আসলে যত যাই কন ভাই, বাড়ির মায়া ছাড়া ভালো লাগে না। যারা দেশ বিদেশে আছেন পইরা দীর্ঘদিন ধরে যারা বিদেশে থাকেন, যতই আনন্দে থাকেন সুখে থাকেন, টাকা পয়সা কামান, কিন্তু ভাই বাড়িতে একটা সনঘর থাকলেও না সেই বাড়ির মায়া ভোলা কঠিন।
আপনারা না, এটা কি মানুষ বইলা দেন? এটা কি?
তুই ক,
এটি হলো জঙ্গল, এখানে থেকে আমরা অক্সিজেন পাই বটে।
এটা হলো ঝোপ জঙ্গল, এটা থেকে আমরা অক্সিজেন পাই বটে।
হ্যাঁ,
ও তাল, ওই যে তাল।
গাছের থেকে তো আমরা অক্সিজেন পাই কেন? গাছ।
তো যারা আমার চ্যানেলে নতুন আবার দেখতেছেন, আমি আমার ঠিকানাটা বলি। টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, মির্জাপুর থানা, পোস্ট ভাতগ্রাম, গ্রামের নাম সারটিয়া। এটা হলো ইসাইলের পাশেই।
কুষ্টিয়াটা বইরে গেছে।
কি হয়েছে? হুন আমি হুনো, আমি তোমার ক্যামেরা হুনো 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 হই না, আমি তোমার ক্যামেরা শট নিচ্ছি না, আমি সে বুঝতেছি।
না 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 না, তুমি তুমি থাকো দাও।
আচ্ছা কুষ্টিয়ার কুষ্টিয়ার গল্পটা কও। এইটা হলো সন্টুগো বাড়ি, নতুন দিছে, ঘরটা সুন্দর হয়েছে। ঘরের ভিতরে দেয় আর উনি পরে তো কারেন্ট নাই তাই না? কিন্তু মামু যদি স্যার একটু ঝালট করতো সেরকম হ্যাঁ আরও সুন্দর হতো।
তাহলে সুন্দর হইতো না? তা দিয়ে দেয় না এমনি বলে মরিচা পরে টিনে,
মানে এটা টিন কত এম এল দিছে?
তাও কে পারুম না, সব খালি গপ।
অনেকে তো কমেন্ট করবেন যে সন্টুকু এত সুন্দর ঘর দিল, ঘরের ভিতরে তো দেখাইলো না। তুমি মামা ক্যামেরা আমার সামনে আইবে, কোনো অসুবিধা তোমার ব্যাক হয়েছে না, তুমি যে সেতু।
হ্যাঁ সমস্যা নেই।
খারাপ খারাপ খারাপ, এই যে ঘরের ভিতরে সরাসরি যাইতেছি, যাও নিয়ে নিয়ে তুমি ঘুরা ঘুরা দেখাও না। আবার কি এত কষ্টের জিনিস।
ইয়াল্লা, কি এর মধ্যে হয়ে রইছ?
দেখাও খালি
আচ্ছা, এটা হলো এক রুম, তাই না?
দেখাও,
এটা এটা রুম কাগো?
এটা শুনটু করুন এমনি দেখা পাচ্ছ।
এটা সন্টু, সন্টুর মায়। হ্যাঁ, আমার তোমার ক্যামেরা আছে, সমস্যা নাই। আচ্ছা, রুমগুলো বড় হয়েছে তাই না? উপরে এটা কি কি সিলিং করছ? এটা কি ফল সিলিং?
হ্যাঁ, ফল সিলিং
হ্যাঁ
কি না না, ফল সিলিং। দেখাও সব রুম ঘুরে।
হ্যাঁ, এটা এটা কি?
হুম,
এটা
কোনটা?
এটা খাবার, আর এটা
রান্না।
রান্নাঘর। ও, এটা শহর বানিয়ে লাইছ।
শহর বানাইছি আমরা, শহরে দিয়ে পারবো না দেখে আমরা শহর বানাই।
এটা হলো দাদার রুম। তাহলে রুম হলো একটা, দুইটা, খারাপ, তিনটা, চারটা রুম, বারান্দা সহ। না, ভালোই হয়েছে, খারাপ না। গ্রামের থাকার লিগে এটা সুন্দর, গ্রামের লিগে সুন্দর হয়েছে।
গ্রামের জন্য তাই ভালো, আমাকে যা সামর্থ্য তাই বানাইছি। তুমি খালি দেখাও, দেখাবার।
ওই পাশেও কাজ করতেছে, সাগর দ্বারা দেখা যায়। তো ভিডিওটা আর বড় করলাম না। তাহলে এখন মৃত্তিকার মায়া বিনয় দার চ্যানেলে, বিনয় দা যেটা, ওইটার মধ্যে এখন বিউটির রান্না দেখি, পাঙ্গাস মাছের ঝোল ছোট আলু দিয়া।